Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো দীর্ঘদিন মামলা পড়ে থাকায় বিরক্তি প্রকাশ করলেন জাস্টিস রাজাশেখর মান্থা মহাশয়। তো সেক্ষেত্রে OMR issue মিটলেই হাইকোর্টে কিন্তু মামলার সংখ্যা ক্রমশ অনেকটা নিম্ন বা অনেকটা কমে আসবে, প্রায় শূন্যের কাছাকাছি কিন্তু পৌঁছে যাবে এমনটাই ধারণা করা হচ্ছে। তার কারণ কোনো কিছুর যেমন শুরু আছে তার শেষটাও আছে। তো এই জিনিস দীর্ঘদিন ধরে চলতে পারে না। প্রাথমিক শিক্ষা পর্ষদ একে একে চেষ্টা করছে সমস্ত সমস্যার সমাধান একটা সূত্র গেঁথে দিয়ে যাতে করে এই ইস্যুগুলো থেকে বেরিয়ে আসা যায় এবং একটি স্বাভাবিক জীবনযাপন প্রাথমিক শিক্ষা পর্ষদের সমস্ত অফিসাররা এবং সেই সাথে তারা যারা প্রাথমিক শিক্ষা পর্ষদের দ্বারা রেকমেন্ডেড হয়েছিলেন তারাও দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসেন। তো যাক, গোটা বিষয় নিয়ে আমরা একটু ভিতরে ঢোকার চেষ্টা করি। তো এই ডেলি কজ লিস্ট আপনাদের দেখাচ্ছি, যেখানে গিয়ে ওল্ড ম্যাটারে দেখুন 2009-এর প্রচুর মামলা পেন্ডিং, ইভেন 2006 সালের মামলা পেন্ডিং রয়েছে। তো সেটাতেই বিচারপতি বিরক্তি প্রকাশ করেন যে এত দিন ধরে মামলা কেন পড়ে থাকবে। কিন্তু এই বিচারপতি যিনি 13 নম্বর কোর্ট সামলাচ্ছেন গ্রুপ বি ম্যাটার, তিনি কিন্তু দিনে প্রথম কথা সঠিক সময়ে বসেন, একদম ভীষণ পাঞ্চুয়াল, 10:30 মানে 10:30টাই বসেন এবং প্রচুর মামলা শোনেন। একদিনে এইরকম মামলা হাইকোর্টে অন্য কোনো বিচারপতি শোনেন কিনা এটা জানা একটা কৌতূহল থাকলো। কিন্তু আগে যিনি বসতেন গ্রুপ বি ম্যাটারে তার সময়েও খুব একটা বেশি সময় তিনি সেখানে বসতেন না এবং সেক্ষেত্রে খুব বেশি মামলাও তার কোর্টে শুনানি হয়েছে বলে দেখা যায়নি। তো এই বিচারপতি কিন্তু অনায়াসে মানে বহু মামলা একসাথে তিনি কিন্তু সরাসরি কিন্তু সেগুলোকে শুনছেন এবং অর্ডার দিচ্ছেন এবং মামলা নিষ্পত্তি ঘটাচ্ছেন। তো যাই হোক, আমরা একটু গোটা বিষয়টা আরেকটু ভিতরে ঢোকার চেষ্টা করি যে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে তিনটি রিক্রুটমেন্ট করেছে, অর্থাৎ এই রাজ্য সরকার আমলে, সেটা হচ্ছে 11,765, যেটা 2022 সালে রিক্রুটমেন্ট হয়েছিল আর নোটিফিকেশান। তো সেক্ষেত্রে এইখানে কিন্তু খুব একটা কোনো অভিযোগ নেই, মানে গুরুত্বপূর্ণ কোনো কিন্তু অভিযোগ এই জায়গায় নেই এবং সেখান থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু এখানে স্টাবল। তার কারণ হিসেবে আমরা জানি যে এখানে প্যানেল প্রকাশ হয়েছে সুপ্রিম কোর্টের অবজারভেশনে, দেন তারপরে বিভিন্ন কাউন্সিলিং প্রক্রিয়া করে নিয়োগ কিন্তু হয়ে গেছে অনেকটাই, সামান্য কিছু একটু অংশ বাকি আছে যেটা কিন্তু 20-22-এর একটা অংশ, তো সেটা আশা করা যায় এই মাসেই মিটে যাবে এবং সেখান থেকে একটা ভালো কিছু পজিটিভ খবর আসবে। দেন 16,500 টোটালি মিটে গেছে, কারণ দেবেশ শর্মা মামলা আমরা জানি বিএড আর অ্যাপ্লিকেবল নয় এবং 3929 ম্যাটার সেটাও সুপ্রিম কোর্ট নিষ্পত্তি করে দিয়েছে যে এখান থেকে আর কোনো নিয়োগ নয়। কিন্তু 42,949 তিনটি অভিযোগ কিন্তু পেন্ডিং রয়েছে, আমরা দেখে নেব কোন তিনটি অভিযোগ পেন্ডিং রয়েছে। একটা হচ্ছে 32,000 মামলা, যেখানেতে মূলত অভিযোগ হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ এক্ষেত্রে হয়নি সঠিকভাবে নিয়ম নীতি মেনে। আর দুই হচ্ছে জেলাভিত্তিক কাট অফ মামলা, অর্থাৎ দেখা যাচ্ছে যে লাস্ট এমপ্যানেল ক্যান্ডিডেটের থেকে বিভিন্ন প্রার্থীরা তারা কিন্তু নাম্বার অনেকটা বেশি কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্ট পাননি। তো এটা আগামী দিনে 32,000 মামলা একটা ভীষণ বড় ইস্যু হয়ে দাঁড়াবে।
এবং সেটা হয়তো দ্রুত নিষ্পত্তিও ঘটবে, কারণ এই বিচারপতি কিন্তু এই মামলাগুলো ফেলে রাখবেন না, আর যারা মামলাগুলো অলরেডি করে রেখেছেন। আর দেন 5% অ্যাডিশনাল প্যানেল মামলা, যেটা কিনা ম্যাট 873 বা 32-এর মামলা মিটলেই কিন্তু এরও একটা দুর্দান্ত শুনানি হবে এবং সেক্ষেত্রে একটা অর্ডারও কিন্তু পাস হবে আশা করা যায়। যেহেতু রুল মোতাবেক দেয়নি, তো সেক্ষেত্রে এটারও একটা ডিরেকশন আসতে পারে। তো সেক্ষেত্রে যারা মামলাকারী আছেন বা ইন জেনারেল রায় যাই হোক না কেন, কিছু একটা সামনে আসবেন। তো আপাততভাবে তিনটে বিষয় আছে। আমি প্রশ্নমূলটাকে একটু সরিয়ে রাখছি এই কারণে, কারণ ওর কোনো শেষ নেই। হয়তো 22 স্টেটের প্রশ্নমূলে হয়তো নিষ্পত্তি হতে পারে, বা 14-র প্রশ্নমূলে সুপ্রিম কোর্টে যেভাবে আছে ওই ডিএ মামলার মতন ও চলতে থাকবে। তো ওটাকে আমি এর মধ্যে আনিনি, কারণ ওর জন্য কিছু আটকে নেই। তো এবার আমরা যে বিষয় নিয়ে চলে আসবো সেটা হচ্ছে 42,949-এ কেন আর কোনো মামলা হবে না। তো মামলা করতে গেলে সবথেকে বড় যেটা দরকার সেটা হচ্ছে ডিল অফ কন্ডোনেশন, এই বিষয়গুলোকে সামনে রাখতে হয়। তো আমরা যদি দেখি যে নোটিফিকেশান এই 42,949-এর ক্ষেত্রে 26/9/2016 তারিখে বেরিয়েছিল। দেন ফার্স্ট প্যানেল যেটা প্রকাশ হয় সেটা হচ্ছে ফার্স্ট উইক অফ ফেব্রুয়ারি 2017 সালে, এবং লাস্ট প্যানেল যদি আমরা দেখি অফিসিয়াল বা আনঅফিসিয়াল দুটো মিলিয়ে, যেটা কিনা বোর্ড বলেছে একাধিকবার এফিডেভিট উল্লেখ করতে, 21/9/2019-এ কিন্তু লাস্ট প্যানেল প্রকাশিত হয়েছে, যেটা অ্যাডিশনাল প্যানেলের একটা অংশ। আর দেন লাস্ট অ্যাপয়েন্টমেন্ট আমরা যে দেখতে পাচ্ছি ইস্যু কবে হয়েছে সেটা হচ্ছে 24/11/2022, আর ব্রেকআপ লিস্ট পাবলিশ হয়েছে 28/11/2022। এবং সবথেকে গুরুত্বপূর্ণ 12ই মে যখন মামলাটা 32 মামলা স্যাটিসফাইড হলো, তারপরে গিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ একটা কাট অফ কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ কাট অফ কিন্তু বের করেছে 23/5/2023-এ। এবার ঘটনাটা হচ্ছে একজন মামলাকারী সে হয়তো বলতে পারে যে আমি কোনোদিন জানতে পারিনি, যেমনটা জাস্টিস গাঙ্গুলি স্যার লিখেছেন 32 অর্ডারে যে কাট অফ জানা যায়নি। তো সেটাও একটা গ্রাউন্ড হতে পারতো যে কাট অফটা আমাকে জানানো হয়েছে সেটা হচ্ছে 23/5/2023। তো সেখান থেকেও যদি নর্মালি এক বছর আমি সময় ধরে নিই, তাহলে সেটার ক্ষেত্রে দেখুন 22/5/2024 পর্যন্ত কিন্তু কোথাও না কোথাও গিয়ে মামলাগুলো হতে পারতো। তো আমরা দাঁড়িয়ে আছি জুলাই মাসে, অর্থাৎ জুলাইয়ে দাঁড়িয়ে 2024-এ দাঁড়িয়ে আর কোনো মামলা হাইকোর্টে যদি হয় তো সেগুলো কিন্তু ডিল অফ কন্ডোনেশনে খারিজ হয়ে যাবে, অর্থাৎ মামলা করার স্কোপ কিন্তু আর থাকছে না। অতএব কাট অফ মামলা বা এই জাতীয় মামলাগুলো কিন্তু আর কোর্টে করলে ডিল অফ কন্ডোনেশন বা ফ্রেন্স সিটার বা এতদিন ঘুমিয়েছিল কিনা এই সমস্ত মন্তব্য করে মামলাগুলো ডিসমিস করে দেবেন। তো সেক্ষেত্রে মামলা কিন্তু হওয়ার জায়গা নেই। এবং এই সমস্ত সমস্যার সমাধান আশা করা যাচ্ছে OMR issue যদি 2 মাসের মধ্যে মিটে যায়, তারপরে কিন্তু কোথাও গিয়ে এই জিনিসের নিষ্পত্তি 1 থেকে 1.5 মাসের মধ্যে মিটে যাবে। অর্থাৎ এই বছরই এই মামলাগুলো নিষ্পত্তি হয়ে গেলে আগামী দিনে প্রাথমিক শিক্ষা পর্ষদ যদি রুলস মোতাবেক সব কিছু ফ্রেম করে করে, অর্থাৎ প্যানেল পাবলিশ করে বা এই জাতীয় জিনিসগুলো করে, তাহলে কিন্তু মামলার সংখ্যা কিন্তু শূন্যতে চলে আসবে। একমাত্র এই প্রশ্নভুল, pension matter, transfer matter, gratuity এই সমস্ত বাদ দিয়ে অন্য কোনো মামলা কিন্তু হাইকোর্টে আর থাকবে না।